নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ভূগোল সলভ করাচ্ছি, মডেল কোশ্চেন পেপার এগারো দু হাজার পঁচিশ সালের কিন্তু রয় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, ভলিউম টু। ঠিক আছে, ভলিউম কত? এটা ভলিউম কিন্তু টু আছে। তো যাই হোক, মডেল কোশ্চেন পেপার আমি ইলেভেন সলভ করাচ্ছি, তোমরা প্রশ্নের অ্যান্সারগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ানে, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে কি বলে? অ্যান্সার হবে অবরোহণ প্রক্রিয়া। তাকে কি বলা হয়? তাকে বলা হয় অবরোহণ প্রক্রিয়া। ওয়ান পয়েন্ট টুতে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো? অ্যান্সার হবে ইলহাদা মারাজো। খেয়াল অ্যান্সার। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট থ্রিতে শুষ্ক অঞ্চলের বায়ুর অপসারণের দ্বারা সৃষ্ট পৃথিবীর বৃহত্তম গর্ত মরুখাত হলো? অ্যান্সার হবে কাতারা। কী হবে? কাতারা। তো দেখো তোমরা কিন্তু খাতায় লিখে মুখস্থ করবে, ঠিক আছে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ফোরে বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক সেটি হলো? অ্যান্সার হবে গয়ের অ্যান্সার স্ট্রাটোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার হবে। পরের প্রশ্ন আমাদের কি বলেছে ওয়ান পয়েন্ট ফাইভে মুখ্য জোয়ারের যে কোণে ভাটা হয় সেটি হলো? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার নব্বই ডিগ্রি। কী হবে? নব্বই ডিগ্রি হবে। কী হবে? কয়ের অ্যান্সার কী হবে? নব্বই ডিগ্রি হবে। পরের প্রশ্ন, বেরিং স্রোত প্রবাহিত হয়? অ্যান্সার হবে প্রশান্ত মহাসাগরে। কী হবে? প্রশান্ত মহাসাগরে প্রবাহিত হয়, ঠিক আছে, প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সেভেনে পারমাণবিক চুল্লি থেকে পাওয়া যায় তেজস্ক্রিয় বজ্র। কী হবে? তেজস্ক্রিয় বজ্র। পরের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে? র্যাডক্লিফ লাইন। কে করেন? Radcliffe line. তোমরা জানো ভারত ও পাকিস্তানের সীমানা রেখা র্যাডক্লিফ লাইন, ভারত ও চীনের সীমানা রেখা ম্যাকমোহন লাইন, ভারত ও আফগানিস্তানের সীমানা রেখা ডুরান্ড লাইন। তো এখানে বলেছে ভারত ও পাকিস্তান, তার জন্য কী হবে? র্যাডক্লিফ লাইন হবে। ওয়ান পয়েন্ট নাইনে শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে যে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন হয়েছে তাকে কি বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ওয়ান পয়েন্ট নাইন অ্যান্সার হবে ভাবর বলে। কি বলে? ভাবর বলে। ওকে, পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান জিরো ভারতের রাজ্যভিত্তিক সর্বাধিক বনভূমি অঞ্চলের ক্ষেত্রে প্রথম স্থান অধিকার করেছে? অ্যান্সার হবে মধ্যপ্রদেশ। কী হবে? মধ্যপ্রদেশ হবে। অ্যান্সার কী হবে? মধ্যপ্রদেশ হবে।
চলো পরের প্রশ্ন কি বলেছে? ওয়ান পয়েন্ট ডাবল ওয়ান রেটন প্রথা প্রয়োগ করা হয় ইক্ষু চাষে। ভারতের রুড় বলা হয় দুর্গাপুরকে, ইক্ষু চাষ সেটা হবে দুর্গাপুরকে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি পশ্চিম ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। টপোগ্রাফিক্যাল মানচিত্রের সমন্বিত রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে? আনসার হবে বাদামি। কী হবে? আনসার হবে বাদামি হবে, মুম্বাই হবে ইক্ষু চাষে। তো দেখো যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসার চান্স খুবই বেশি সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি। এবার আমি বিভাগ খ সলভ করাবো। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। তো যেগুলো শুদ্ধ সেটা রাইট করব আর যেটা অশুদ্ধ সেটা কেটে দেবো, ঠিক আছে? তো যাই হোক, আমি আজকে প্রথম প্রশ্নটা কি বলেছে দেখো, এটা সলভ করাচ্ছি। সিয়াচেন পৃথিবীর বৃহত্তম হিমবাহ, তো এটা ভুল আছে। যে যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত পরিমাপ করা হয় তাকে রেন গজ বলে, খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ এটা সঠিক। পরের প্রশ্ন টু পয়েন্ট ওয়ান থ্রি funnel আকৃতির নদী মোহনায় অধিক বান ডাকা দেখা যায়। টু পয়েন্ট ওয়ান থ্রি যে প্রশ্ন আছে এটা ঠিক আছে, শুদ্ধ, মানে এটা শুদ্ধ, ঠিক আছে। চার দাগের প্রশ্ন টু পয়েন্ট ওয়ান ফোর নিরক্ষীয় অঞ্চলের সমুদ্র জলের লবণতা সর্বাধিক হয়। তো এটা কখনো হতে পারে না, নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাতে প্রচুর পরিমাণে হয়, তো সেখানে লবণতার পরিমাণ কেন সর্বাধিক হবে, অর্থাৎ চারেরটা মিথ্যা। পাঁচ দাগে টু পয়েন্ট ওয়ান ফাইভ মারুতি উদ্যোগে লিমিটেড হরিয়ানা গুরুগ্রামে অবস্থিত। তো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, এটাও ঠিক আছে। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে? পরের প্রশ্ন টু পয়েন্ট ওয়ান সিক্সে জনঘনত্ব দেখে কোনো দেশের কাম্য জনসংখ্যা সম্পর্কে ধারণা পাওয়া যায় না। তো জনঘনত্ব দেখে কোনো দেশের কাম্য জনসংখ্যা সম্পর্কে ধারণা পাওয়া যায় না, তো ঠিকই বলেছে। পরের প্রশ্ন, মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনের সময় ভারতে নিম্নচাপ বিরাজ করে। তো দেখো মৌসুমি যখন এটা ঠিক আছে, মানে ভুল আছে এটা না। চলো পরের প্রশ্ন, পরের প্রশ্ন শূন্যস্থান পূরণ করো। টু পয়েন্ট ওয়ানে ড্যাশ নদীর নাম অনুসারে ড্যাশ নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়ান্ডার নামে পরিচিত। অ্যান্সার হবে অ্যান্সার হবে মিয়ান্ডারেস। অ্যান্সার কী হবে? মিয়ান্ডারেস, মিয়ান্ডারেস হবে।
ঠিক আছে, নেক্সট কোশ্চেন কী আছে? পরের প্রশ্ন বলেছে টু পয়েন্ট টু টু ঊর্ধ্বমুখী উপত্যকা বায়ুকে ড্যাশ বায়ু বলে। অ্যান্সার হবে ক্যাটাবেটিক। না না, ঊর্ধ্বমুখী, তাই তো, ঊর্ধ্ব ছিল অ্যানাবেটিক, অ্যানাবেটিক, বয়কা টয়সিক, অ্যানাবেটিককে বলে। চলো পরের প্রশ্ন টু পয়েন্ট টু থ্রি বায়ুমণ্ডলের সর্বাধিক উত্তপ্ত হয় ড্যাশ পদ্ধতিতে। বিকিরণ, বিকিরণ পদ্ধতিতে কিন্তু উত্তপ্ত হয়। টু পয়েন্ট টু ফোর পাঞ্জাবের নবীন পরিগঠিত অঞ্চলকে বলা হয় ড্যাশ। অ্যান্সার হবে দোয়াব বলা হয়। কি বলা হয়? দোয়াব, অন্তস্থ আকার ব, দয়কার অন্তস্থ আকার ব, দোয়াব বলা হয়। টু পয়েন্ট টু ফাইভ অধিক জলসেচের ফলে মাটির ড্যাশ বৃদ্ধি পায়। উর্বরতা হ্রাস, লবণাক্ত বৃদ্ধি পায়, লবণতা, লবণতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় ড্যাশকে। তামিলনাড়ুর তাঞ্জাবুরকে বলা হয়। একটু লিখে দিচ্ছি বানানটা, তামিলনাড়ুর, তামিলনাড়ুর, তামিলনাড়ুর তাঞ্জাপুরকে বলা হয়, তাঞ্জা তাঞ্জাপুরকে বলা হয়, তাঞ্জা বয়সুর তাঞ্জা তাঞ্জাপুরকে বলা হয়। ওকে, তো যে কোনো ছটি বলেছে ছটি সলভ করে দিয়েছি। ঠিক আছে, যে কোনো ছটি বলেছে ছটি সলভ করে দিয়েছি। এবার তোমাদের আমি টু পয়েন্ট থ্রির যে প্রশ্নগুলো সেইগুলো সলভ করে দিচ্ছি। টু পয়েন্ট থ্রি ওয়ানে অপসারণের ফলে সৃষ্ট ব্লো আউট জাতীয় গহ্বরকে থর মরুভূমিতে কি বলে? আনসার ধান বলে, ধয়াকার নয় দয়, ধান বলে। ঠিক আছে, চলো পরে প্রশ্ন টু পয়েন্ট থ্রি টু ক্ষয়সীমা বা ক্ষয়ের শেষ সীমার ধারণার প্রবর্তককে? অ্যান্সার হবে J W Powell, P O W E double L. চলো পরের প্রশ্ন, ঠিক আছে। টু পয়েন্ট থ্রি থ্রি উত্তর গোলার্ধে কোন স্থানের উষ্ণতা ও বৃষ্টিপাতের লেখচিত্রে উত্তল আকৃতির মধ্যভাগ বিশিষ্ট উষ্ণতা রেখা ও শীতকাল কোন জলবায়ুকে সূচিত করে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
তো এই অ্যান্সারটা তোমাদের আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো খুব তাড়াতাড়ি। পরের প্রশ্ন, ল্যান্ডফিলের বজ্র ধোয়া জলকে কি বলে? লিচেট বলে। আর যদি তোমরা যদি জানো কোনো কোশ্চেনের অ্যান্সার, সেটা অবশ্যই গ্রুপে বা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। Two point three five SAARC এর পুরো কথার অর্থ কী? অ্যান্সার হবে সাউথ, বানামটা অনেকে ভুল লেখে, তো প্লিজ একটু ঠিক করে লিখবে। আমি লিখে দিচ্ছি South, S O U T H, South Asian, A S I A N, Asian Association, A S S O C I A T I O N, Association for Regional, R E G I O N A L. ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? বানানটা সম্পূর্ণরূপে লিখে দিয়েছি, লিখে নেবে তোমরা। চলো আমাদের পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলেছে, দেখো বলেছে সুন্দরবন অঞ্চলকে ইউনেস্কো কোন সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট অন্তর্ভুক্ত করেছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, উনিশশো সাতাশি। পরের প্রশ্ন, ডিভিসি কোন নদীর পরিকল্পনা অনুসারে নির্মিত হয়েছে? দামোদর। ঠিক আছে, কোন নদীর পরিকল্পনা? দামোদর। পরের প্রশ্ন, তো দেখো প্রত্যাখ্যান, অ্যান্সার হবে প্লাস্টিক ব্যাগ, একটু কালার পরিবর্তন করি। তেজকটাল, অ্যান্সার হবে আমাবস্যা। এন ডব্লিউ থ্রি অ্যান্সার হবে কেরালা। আর ইসরো হবে ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্র, অর্থাৎ এটা চার, এটা তিন, এটা এক আর এটা দুই। ঠিক আছে, তো যেগুলো ছিল সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।